আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা আমড়ার আচারের রেসিপি নিয়ে আসছি, মোরব্বা। তো দেখুন টক জাল মোরব্বার একটা আচারের রেসিপি নিয়ে আসছি আমরা দিয়ে। তো আমি প্রথম দেখুন কড়াইটার মধ্যে কয়টা শুকনো মরিচ দিয়ে দিলাম। তো শুকনো মরিচটা উঠায় একটু ভালো করে মচমচা করে লাল করে নিমু। তো শুকনো মরিচটা হইলে এখানে কয়েকটা পাঁচফোড়ন দিয়ে দিব। আমি অল্প আমড়ার আচার বানাবো, এই জন্য অল্প কিন্তু পাঁচফোড়নটা দিছি। তো ওই আন্দাজ করে তা দেখুন এটি সুন্দর করে আমি একটু হালকা লাল লাল করে বাজা নেবো, বেশি একটা বাজুম না যাতে না পড়ে। তো এদিকে আমি এখানে একটা কাপ দিয়ে এক কাপের মতন চিনি দিছি। তো চিনিটা আমি কিছুটা কমায় দিছি, আমার তো লাগছে একটু বেশি হয়েছে, এই জন্য কমায় আমি এখানে পানি দিয়া সুন্দর করে কিন্তু চিনিটা গলা পর্যন্ত আমি এখানে চিনিটা জাল দিব। তো যখন চিনিটা গলে আইব তখন আমি কিন্তু চিনির মধ্যে আমড়াটা দিয়ে দিব। তো দেখুন এদিকে সুন্দর করে বলক আইতেছে আর চিনিটাও গলে যাইতেছে। আর চিনিটা যখন গলে আইছে আমি কিন্তু আজকে পাকা আমড়া দিয়া আমড়ার মোরব্বা বানাইতেছি। তো দেখুন পাকা আমড়ার এই মোরব্বার রেসিপিটা কিন্তু অনেক মজা লাগে। তা আমি দেখুন আমড়াটি সুন্দর করে কাটটা একটু কেচা নিছি, আর কেচা এখন দেখুন সুন্দর করে চিনির সাথে দিয়ে দিলাম আমড়াটা। এবার আমড়াটা দিয়া কতক্ষণ একটু আমি এই চিনির সাথে আমড়াটার একটু ডাইকা রান্না করবো। যখন চিনির সাথে আমড়াটা ডাকা হয়ে যাব আমি কিন্তু এখানে বেশি করে কটা যে পাঁচফোড়নটা বাড়ছি ওই পাঁচফোড়নটা দিয়ে দিছি স্বাদ মতন। এখানে আমি দেখুন লবণ দিয়ে দিছি একটু, আর লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম এখানে। দিয়ে কিন্তু আমি সুন্দর করে এই আমড়াটা এখন মিলাই নেব। তো আমি এই মশলাটি সব দিয়ে দিছি এখানে, দিয়া কিন্তু সুন্দর করে মিলামু। তো মিলাইয়া চুলার আঁচটা একবারে মিডিয়ামে রাইখে এই আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমি কিন্তু এই আচারটা বানাবো। তো আমার এই পাকা আমের টক জাল আমড়ার রেসিপিটা মুরব্বাটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে না সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে একবার হলে আমরা আচার বানাই খেয়ে দেখেন অনেকই মজা লাগে। তো আমি দেখুন এখানে একটা বাটি ভিতরে তেঁতুলটারে গুল্লা নিছিলাম, তেঁতুলটা গুল্লা খালি তেঁতুলের বিচিটা পালাইয়া আমি তেঁতুলের ইয়াটা দিয়ে দিছি এখানে। দিয়ে কিন্তু আমরা সাথে ভালো করে লাড়া দিছি। আর লাড়া দিয়া এখানে কিন্তু আমি দেখুন একটু স্বাদ মতন বিট লবণও দিব। তো বিট লবণটা দিয়েও কিন্তু এখন আমরা ডাইকে ডাইকে আমি এই আচারটা বানাবো। তো দেখুন এখানে আচারটা হইতে থাকুক সুন্দর করে। আমি একটু দেখলাম আর একটু সিদ্ধ হইব আমড়ার আচারটা। তো আমড়াটা সিদ্ধ হওয়া পর্যন্ত কিন্তু আচারটা বানাবো। তো দেখুন এদিকে যখন আমরা রংটা সুন্দর করে একেবারে চিনিটাও ইয়ে হয়ে গাঢ় গাঢ় হয়ে গেছে আর ইয়ে হয়েছে, তখন আর একটু পাঁচফোড়ন যেটি আসছিল ওইটা আমি উপরে দিয়ে দিছি। দিয়ে কিন্তু আমরা আচারটা দেখুন এদিকে আমার সুন্দর করে কিন্তু হয়ে গেছে। আর গাঢ় গাঢ় আর এইভাবে ঝোলটা দেখুন কত সুন্দর হয়েছে। আর উপরে আমি ঝোলটা দিয়ে সুন্দর করে কিন্তু আমরা আচারটা লাইরা সাইরা বানায় নিছি। আর অনেক সুন্দর কালার হয়েছে। আর এই আমড়ার আচারটা খাইতে কিন্তু অনেক মজা লাগছে। আপনারা একবার হইলে এরকম টক ঝাল আমড়ার আচার বানান। আমার রেসিপিটা শেষ।